দাসপুরে লক্ষাধিক টাকা কেপমারির ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয়েছিল এক দম্পতিকে। এবার খড়গপুর থেকে গ্রেপ্তার করা হলো অপর এক ব্যক্তিকে। দাসপুরের এক ব্যক্তির বাজারের ব্যাগ থেকে 1 লক্ষ টাকা কেপমারির ঘটনায় এবার খড়গপুর থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো পুলিশ। ধৃতের নাম শেখ রাজু। মঙ্গলবার তাকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে 3 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন বিচারক। দাসপুর থানার পুলিশ জানিয়েছে, 1 লক্ষ টাকা কেপমারির ঘটনায় আগেই দাসপুরের এক দম্পতিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ ও এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খড়গপুরের বাসিন্দা শেখ রাজুর নাম পাওয়া যায়। তাকেই সোমবার রাতে খড়গপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার থেকে 19,500 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মূল অভিযুক্ত রাজু সংবাদ মাধ্যমে ঘটনার স্বীকারোক্তি দিয়েছে।
কিভাবে করলেন?
ও ব্যাংকটা পিছু করে লোকটা পয়সাটা ব্যাগে রেখেছিল। হ্যাঁ। ওর পিছনে করে যায় বাজারে চুরি করে।
কতদিন ধরে করছেন এরকম?
7-8 বছর হয়ে গেছে।
এরকম করছেন?
হ্যাঁ, উড়িষ্যাতে পকেট মকেট মারি।
কোথায় বাড়ি আপনার?
খড়গপুরে।
খড়গপুরে বাড়ি?
বালেশ্বর, বালেশ্বরে ট্রেনে পকেট ফকেট মারা।
কি নাম আছে আপনার?
শেখ রাজু।
এদের
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।